বিসমিল্লাহির রহমানির রহিম। Edunix360 নতুন ক্লাসে আপনাদের স্বাগতম। স্বাস্থ্য সহকারী পরীক্ষার প্রস্তুতি 2025-এ পরীক্ষা আসার মতো কিছু গুরুত্বপূর্ণ সাম্প্রতিক তথ্য নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তথ্যগুলো পরীক্ষা আসার মতো, অবশ্যই ভালো করে পড়ে নেবেন। দেশে গুগল ওয়ালেট অর্থাৎ গুগল পে এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় কবে? 24শে জুন 2025। আর এই গুগল পে চালু করে সিটি ব্যাংক। সরকার ঘোষিত তিনটি নতুন দিবস: জুলাই গণ অভ্যুত্থান দিবস 5ই আগস্ট, নতুন বাংলাদেশ দিবস 8 আগস্ট। দিবসটি সাম্প্রতিক সময়ে ঘোষণা করার পরে আবার বাতিল করা হয়েছে। শহীদ আবু সাইদ দিবস 16ই জুলাই। বর্তমানে মাথাপিছু আয় 2820 মার্কিন ডলার। 54তম বাজেটের আকার 7,89,999 কোটি টাকা। বাজেটে জিডিপি প্রবৃদ্ধি ধরা হয়েছে 5.25%। মূল্যস্ফীতি ধরা হয়েছে 6.5%। সাম্প্রতিক ডক্টর মোহাম্মদ ইউনূস ডক্টরেট ডিগ্রি পান জাপানের সোকা বিশ্ববিদ্যালয় থেকে। সাম্প্রতিক কিং চার্লস হারমোনি পুরস্কার 2025 পান ডক্টর মোহাম্মদ ইউনূস। যে কোনো পরীক্ষায় সাম্প্রতিক তথ্য থেকে দুই তিনটি প্রশ্ন এসে থাকে, তাই সাম্প্রতিক তথ্যগুলো খুব ভালোভাবে পড়ে নেবেন। দেশের প্রথম মনোরেল নির্মিত হচ্ছে চট্টগ্রামে। মনোরেলের দৈর্ঘ্য 54 কিলোমিটার। বর্তমানে দেশে গ্যাস ক্ষেত্র রয়েছে 30টি। সর্বশেষ 30তম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে মাদারগঞ্জ, জামালপুর। মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান 130তম। মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান 149তম। 51তম G7 সম্মেলন অনুষ্ঠিত হয় আলবার্টা, কানাডায়। COP30 সম্মেলন অনুষ্ঠিত হবে ব্রাজিলে। সপ্তম বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করেন ইকরামুল হাসান বিজয় এবং দ্রুত সময়ে তিনি এভারেস্ট জয় করেন। হিমালয় পর্বতের অন্নপূর্ণা চূড়ায় আরোহণকারী প্রথম Bangladeshi Babar Ali. Sea to Summit একটি পর্বত অভিযানের নাম। ইলন মাস্কের ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম the America party. দেশের সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র নির্মিত হচ্ছে সোনাগাজী, ফেনী। 3-0 তত্ত্বের উদ্ভাবক ডক্টর মোহাম্মদ ইউনূস।
2025 সালে গণিতের নোবেল খ্যাত অ্যাবেল পুরস্কার পেয়েছেন মাসাকি কেশিওয়ারা, জাপান। আর এই অ্যাবেল পুরস্কার প্রদান করা হয় নরওয়ে থেকে। বর্তমানে দেশের নদ নদীর সংখ্যা 1415টি। বর্তমানে দীর্ঘতম নদী পদ্মা আর ক্ষুদ্রতম নদী বলেশ্বর। বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ চীন। বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। 54তম দেশ হিসেবে নাসার সঙ্গে স্পেস এক্সপ্লোরেশনে যুক্ত হলো বাংলাদেশ, 8 এপ্রিল 2025। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।